Good morning everyone, welcome back to my channel, to our new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে একটা আলাদাই আনন্দ মনে। কারণটা কি জানো? কারণ হচ্ছে আজ আমাদের প্রভু জগন্নাথের স্নানযাত্রা। তবে সকাল সকাল সংসারের কাজকর্ম তো থাকেই, যেমন এখন মাম্মাম যাবে স্কুলে, তবে সবাই ঘুমোচ্ছে আর আমি সকাল সকাল উঠে আগে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যদিও বা গতকাল রাতেই পুরো কাজটাই কমপ্লিট করে রেখেছিলাম। যাই হোক, গতকাল রাতে টক দই পাতা হয়েছিল, মানে প্রত্যেক দিনই রাতে টক দই পাতা হয়। আর সকালবেলা উঠে এই দইটা নিয়ে এখন ফ্রিজে ভরবো, কারণ ঠান্ডা দই খেতে বেশি ভালো লাগে। আর আজকে স্কুলের টিফিন, মানে মাম্মামের স্কুলের টিফিনের ঝামেলা আর রাখিনি। গতকাল রাতেই কিনে এনেছিলাম মোড় থেকে, মানে মিয়া মোড় থেকে ওর জন্য টিফিন। তো সেটাই এখন টিফিন বক্সের মধ্যে ভরে দেবো। মাঝে মধ্যে সংসারে থাকতে গেলে একটু চিটিং করতেই লাগে। মানে ধরো মিয়ামোড়ের খাবার দাবার তো মামামের ভীষণ পছন্দের, তাই আজকে যদি নিজে কিছু করে না দিই আর মিয়ামোড়ের খাবার দাবার দিই, তা মানে ওর পছন্দের খাবার দাবার, তাহলে খুব একটা রাগ করবে না। আর স্কুলে জল দেওয়ার জন্য আগের দিন রাত্রেই জল ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ ঠান্ডা জল দিতেই লাগে। আর কি বলতো, যা গরম পড়েছে তাতে নর্মাল জল দিলে সে জল আর খেতে পারবে না। আর পুরো চিল ঠান্ডা জল দিলে না জলটা অনেকক্ষণ পর্যন্ত ঠান্ডা থাকে আর অল্প অল্প করে খেতে পারে। এমনিতে তো জল খাওয়ার অভ্যাসটা একদমই নেই, তবুও যদি ঠান্ডা জল দেওয়া হয় তাহলে একটু খাবে। এদিকে দেখো পাশের বাড়িতে আমাদের কাজ হচ্ছে আর আমার ছেলেপুলেরা শুরু করে দিয়েছে সকাল থেকে তাণ্ডব নৃত্য। এই টিফিন বক্স আর জলের বোতল ব্যাগে ভরা পর্যন্ত আমার দায়িত্ব। এই ব্যাগে ভরে দিলাম, ব্যাস আমার দায়িত্ব শেষ।
টাটা মাম্মাম।
যাচ্ছি না, যাচ্ছি না।
হ্যাঁ ও টোটো আসেনি এখন। হ্যাঁ
মাম্মাম তো স্কুলে বেরিয়ে গেল, এবার সুব্রতও চলে গেছে দোকানে। আমি চটপট করে ঘর দোয়ার সবটা পরিষ্কার করে ফেলি। বিছনাবাটি সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও ভালো লাগে, আর পুজো আচ্ছার দিনে একটু ঘরবাড়ি পরিষ্কার না থাকলে না মনটাও খুব একটা ভালো লাগে না।
তো এদিকে আগে হচ্ছে গিয়ে চা বসাবো, কারণ চা না খেয়ে, আর এটা ঠিক মানে পুরীতে গেলেও তোমরা কতদূর জানো জানি না, পান্ডারা কিন্তু আগেই বলে যে কিছু অন্তত মুখে খেয়ে তারপরে, মানে চা বা জল যাই হোক কিছু খেয়ে তারপরে কিন্তু পুজো দিতে যেতে। জগন্নাথ কিন্তু নিজেও খেতে পছন্দ করে, আর ওরকম ওই ভুকা রুখা সুখা হয়ে পুজো দেওয়ার কোনো সে মানে পক্ষপাতিত্ব নয়। তো তার জন্য চাটা তো খাবোই, চাটা খেয়ে তারপর যাবো স্নানে। তো চট করে আগে চাটা বসিয়ে দিই। এদিকে তো আমার স্নান টান কমপ্লিট, তো চলো চটপট করে ঠাকুর ঘর মুছে নিই, মুছে পুজোটা শুরু করবো একটু পরে। দেখি গোবিন্দ, গোবিন্দ উঠে পড়ো।
তো এদিকে স্নান ধান সব কমপ্লিট, সব কিছু মোছা টোছা সব হয়ে গেছে, থালা বাসন ধোয়া টোয়া সব রেডি। এখন শুধু টুকটাক করে যা যা লাগবে যাবতীয় সব কিছু গুছিয়ে নিই, আর জগন্নাথকে স্নানের জন্য বসিয়ে নিই। টাইমটা হবে আর স্নানটা করাবো।
এই এতক্ষণে শুরু করলাম পুজোর প্রস্তুতি। আর একটা ছোট পুজো হোক বা বড় পুজো, পুজো যাই হোক না কেন প্রস্তুতিটা কিন্তু একই রকম থাকে। আর এটা তো পুরো টাইমিংয়ের ব্যাপার, মানে স্নানযাত্রার তো পুরো টাইমিংয়ের ব্যাপার, টাইম ধরে স্নান করাতে হবে। তো তার জন্য আগের থেকে সব কিছু গুছিয়ে গাছিয়ে না রাখলে স্নানের সময় কোনো কিছুই পাওয়া যাবে না ঠিকঠাক টাইম মতো। যদিও বা ঠাকুরের বাসন টাসন সব আগের দিন রাত্রেই মাজা ঘষা থাকে, তবুও সকালে উঠে সেগুলো একটু ধুয়ে তো নিতেই হয়। আর এদিকে এই বড় পিতলের থালাটা কিনেছিলাম বটে, জগন্নাথ স্নানের জন্যই কিনেছিলাম বা গোপালের স্নানের জন্য, মানে স্নানের উদ্দেশ্যেই কেনা হয়েছিল। বাট এখন ভাবছি যে এই থালাটাকে আমাকে এবার চেঞ্জ করতে হবে। দেখো, কথা বলতে বলতে আমার কিন্তু অষ্টকমল আঁকা হয়ে গেল, কারণ এখানেই তো বসাবো আমার প্রভুকে স্নানের জন্য। এদিকে প্রভুকে স্নানের জন্য রেডি করিয়ে নিয়েছি, মানে সাদা চেলি পরিয়ে নিয়েছি তিনজনকেই।
এদিকে পুরো আমি দেখো ঘেমে পুরো স্নান, মানে পুরো দেখেছো অবস্থাটা কি গরম যে লাগছে। তো যাই হোক, এখানে জগন্নাথকে একদম রেডি করিয়ে ফেলেছি। এখন চটপট করে স্নানটা করে ফেলি, এগারোটা দশ কুড়ি তো বেজেই গেছে। তো চলো চটপট করে স্নান করিয়ে নিই, আর তোমরাও দর্শন করো প্রভুর স্নান।
প্রথমে মঙ্গল আরতির জন্য প্রদীপ রেডি করছি, এবার প্রভুদের আরতি করার পালা। আর দেখো প্রভুদের দিকে তাকালে কি যে চরম একটা শান্তি পাওয়া যায়, সেটা বলে বোঝানোটা ভীষণ চাপের। ধূপ দ্বীপের আরতি তো হয়েই গেল, এবার স্নানের পালা। দেখো যতটুকু জানি ততটুকু দিয়েই প্রভুর সেবা করার চেষ্টা করেছি মাত্র। এবার কতটা পেরেছি আর কতটা পারিনি সেটা প্রভুই জানে। দই মানে টক দই, ঘি, মধু সব কিছু রেডি করেই রেখেছিলাম আগে। এবার একে একে সব দিয়ে স্নান করানো হলো। এবার দিয়ে দিচ্ছি ফলের রস। সব কিছু দিয়ে স্নান করার পর আমার জগন্নাথকে কেমন লাগছে, না না কথাটা বোধহয় একটু ভুলই বলে ফেললাম, আমার জগন্নাথ নয়, আমাদের সবার প্রভুকে কেমন লাগছে।
তো এই হচ্ছে জগন্নাথের স্নান হয়ে গেল। এবারে পুরো নিট অ্যান্ড ক্লিন করে আস্তে আস্তে ভালো করে মুছিয়ে ড্রেস পোশাক পরাবো। তো স্নান টান তো কমপ্লিট করানো, এখন ড্রেসটা পরাবো, পরিয়ে পুজোটা চট করে দিয়ে নিই। চলো জগন্নাথকে সাজিয়ে নিই তাহলে।
প্রভুর এবার সাজগোজ কমপ্লিট, এবার দিয়ে দেবো ফুল। মানে কিনে আনা কালকের ফুল দিয়ে তো পুজো দিয়েই দিয়েছি, তবে বাড়ির গাছের ফুল না দিলে না আমার একটু খারাপই লাগে। আর অন্যদিকে প্রসাদের জন্য বানিয়ে ফেলেছি, ফল কেটে ফেলেছি, সমস্ত ফল কাটা আর কিনে আনা মিষ্টি, দই, লুচি, পায়েস এগুলো সব রেডি করে ফেলেছি। শুধু এর মধ্যে একটু গঙ্গা জলের ছিটা দিয়ে দিচ্ছি, মানে যতটুকু আমি জানি আর কি, প্রথমেই তোমাদের বললাম। এবার দেবো ভোগ আরতি। তোমাদের আমাদের এই জগন্নাথ পুজো কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও, আর জয় জগন্নাথ লিখতে ভুলো না কিন্তু।
তো এইদিকে আমার পুজো কমপ্লিট, আর আমার জগন্নাথকে চটপট করে তোমরা এতক্ষণ তো দেখছোই, তবুও পুরোপুরি এই দেখো সাজুগুজু করে আমার প্রভু বসে গেছে। শুধু আমার তো নয়, তোমাদেরও সাথে। এই যে প্রভু বসে গেছে, আর দেখে নাও তোমরা ভোগ দর্শন। এই হচ্ছে, এইটুকুই আমি আজকে করে দিতে পেরেছি। তো যাই হোক, এই হচ্ছে প্রভু। পুজো দেওয়া তো হয়ে গেছে, কিন্তু যা গরম ঠাকুর ঘরে, আমার পুরো অস্থির অস্থির অবস্থা। তারপর সকালবেলা তোমাদের বললাম যে চাটা খেয়ে যাই, বাট চা আর খাওয়া হয়নি, তাই সোজা চলে গেছিলাম। আর চা না খেলে মাথায় যেন কোনো কাজই করতে চায় না। এখন এই যে চাটা গরম করে নিয়েছি, আমি চাটা খেয়ে নিই চটপট। এবার এইখানে সব পরিষ্কার করবো, এগুলো সব ছাড়া জামা কাপড়গুলো ঠাকুরের, এগুলো সব গুছিয়ে গাছিয়ে সব পরিষ্কার করবো। আমার তো পুজো দেওয়া কমপ্লিট, এখন শুধু দুপুরের পুজোটা মা দেবে, আর প্রসাদটা ঠাকুরকে দিয়ে রেখেছি। মায়ের পুজোটা হয়ে গেলে তারপর প্রসাদটা নামাবো। তবে এখন রেডি হয়ে চলে যাচ্ছি দোকানে। প্রায় অনেকটাই লেট হয়ে গেছে, তবু কি করবো, কিছু করার তো নেই। একটা দিন তো ঠাকুরের জন্য মানে প্রভুর জন্য দিতেই হবে, আর তার মধ্যে আর তার আজকে স্পেশাল দিন বলে কথা। তো এদিকে বাড়ি যাচ্ছি, বাট গরমের ভাবটা কিন্তু প্রচণ্ড। তবে আজকে মনে হচ্ছে জগন্নাথকে স্নান করানোর পর প্রভু আমাদেরকেও একটু ঠান্ডা করতে পারে, কারণ আকাশের অবস্থা পুরো মেঘ হয়ে রয়েছে, যদিও বা নীল আকাশ দেখা যাচ্ছে, কালো কালো মেঘ রয়েছে, বৃষ্টি হলেও হতে পারে। তো এদিকে বাড়িতে তো আসলাম, কিন্তু কি মারাত্মক গরম না। এখনও আমি প্রসাদগুলো মানে রেডি করিনি, আমরা প্রসাদ এখনও খাইনি, কাকিমাদের বাড়িতে দিতে হবে প্রসাদ, দোকানে নিয়ে যেতে হবে। আর বেশি তো কেউ নেই, আর প্রসাদ সেরকম খুব একটা করা হয়নি। তো লুচি পায়েস যেটা দেখলে সেটা হচ্ছে আমি বানাইনি, মানে বানাতে পারিনি, এত হচপচ ব্যাপারের মধ্যে না একা একা সব কিছু হয়ে ওঠে না, তার মধ্যে ছেলে পুলে নিয়ে সংসার। তো আমাদের যে মানে কি বলবো খুবই কাছের একজন দাদা আছে, তা মানে সে কি বলবো এই ভক্তিমূলক পথে সে অলরেডি রয়েছে, তো তাকে দিয়ে এই প্রসাদ বানানোটাও একটা মানে আমার কাছে একটা কি বলবো বিশাল পাওয়ার, কারণ সে খুব নিষ্ঠাবান। তো তাকে দিয়েই কালকে রাত্রে তাকে অর্ডার দেওয়া হয়েছিল লুচি পায়েসটা, চট করে সে একদম টাইম মতো, আমাকে ফোন করতে হয়নি, সে বানিয়ে দিয়ে গেছে। তো যাই হোক, ভগবানের যেটা ইচ্ছা, আর লুচি পায়েস তো তার খাওয়ার ইচ্ছা আছেই, আর কাকে দিয়ে করবে, কার হাতে খাবে, সে সব কিছু সেই ঠিক করে রাখে। তো এই হচ্ছে ব্যাপার। এখন সমস্ত প্রসাদগুলো রেডি করে ওদের বাড়িতেও দিয়ে আসি, আর আমাদেরগুলো রেডি করে নিই। আমার ছেলেরা দুপুরবেলায় আর কিচ্ছু চায় না, শুধু চায় একটু এসি। এই যে এসিটা জাস্ট চালিয়ে দিতে হবে। আর এই দেখো চতুর্দিকে সব ঘুমাচ্ছে, এইখানে একজন ঘুমাচ্ছে, এখানে একজন, ওইখানে একজন, দেখো আর কিচ্ছু চায় না। তো এটাই দেখানোর জন্য তোমাদেরকে ফোনটা অন করলাম। যাই হোক, নিউ ঘুমিয়ে পড়েছিল, নিউর ঘুমটা ভেঙে গেল। সব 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 সব।
এদিকে ছেলেপুলে নিয়ে একটু শুয়েছিলাম, একটু না, হ্যাঁ আমি একটু শুয়েছি গো, শুয়েছিলাম। আর এখন তার মিডিলে আবার মাম্মাম আসলো, মাম্মামকে খেতে দিলাম। এইসব করতে করতেই সময়টা জানি কখন চলে যায়, বোঝার বোঝার কোনো উপায় নেই। আর এখন চট করে আমার শাশুড়ি গেছে সন্ধ্যা দিতে, আমি চট করে চাটা বসিয়ে দিই, মাকে চাটা দেবো। আর সুব্রত ইদানিং ধরে ব্ল্যাক কফি খুব পরিমাণে খাচ্ছে রোগা হওয়ার জন্য, তো সাথে আমারও হয়ে যাচ্ছে খাওয়া, মানে একার জন্য তার করতে ইচ্ছা করে না। তো ব্ল্যাক কফি বানাবো এখন, আর সাথে হচ্ছে র চা। এই হচ্ছে ফ্ল্যাক্স, ফ্ল্যাক্সে করে নিয়ে যাব। আর এখানে বসিয়ে দিয়েছি জল, জলটা হোক একবারে আমাদেরটাও নামাবো আর মার র চাটাও করবো। বাড়ি এসে আমি যে একটু ক্যামেরা অন করব সেটা আর হয়ে ওঠেনি। দেখছো অবস্থাটা, পুরো ফ্রিজের ভেতরটা পুরো পরিষ্কার করলাম। তারপর এই যে চতুর্দিক এই হোয়াইটটাকে হোয়াইট রাখতে কতটা যে কসরত করতে হয়, এগুলো সব ঘষে মেজে পরিষ্কার করলাম। এখনও অর্ধেক কাজ বাকি, এই সমস্ত কমপ্লিট করে তারপর খাওয়াবো হচ্ছে ছোটকে ওষুধ প্রত্যেক দিনের, এরা যে খাওয়াবে না। তো এদিকে আজকের মতন কাজ তো কমপ্লিট, মানে এখন শুধু মুখ টুক ধোবো, একবার তো ধুয়েছি, আবার একবার ধোবো, ধুয়ে নিয়ে ফ্রেশ হবো, হয়ে একদম বিছানায় যে সেই শরীরটা ছাড় দেবো। আবার শরীর দিতে না দিতেই দেখি সকাল হয়ে যায়। কি পরিস্থিতি না, মানে কিভাবে যে দিনগুলো যাচ্ছে হই হই করে। আর এদিকে চতুর্দিকে পুরো একদম গুছিয়ে গেছে, পরিষ্কার করে রেখেছি, শুধু কালকে সকালবেলা উঠে গামলাটা বার করে দেবো, আর সব পরিষ্কার করা আছে।
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a minute সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.